আসসালামু আলাইকুম ওরমতুল্লাহি আবরকাত ভয়ঙ্কর এক বেকারির সন্ধান পাইল ভোক্তা অধিকার একদম সিলগালা করে দিল এরা আসলে মানুষের জীবন কিভাবে ধ্বংস করতেছে এই যে বিভিন্ন বেকারি খাদ্যগুলো এগুলা কি দিয়ে তারা উৎপাদন করে আজকের ভিডিওটি দেখলে অবাক হইবেন আপনিও সম্পূর্ণ ভিডিওটি দেখেন দেখার পরে আপনাদের মতামত জানান ধন্যবাদ আর এটা হচ্ছে বেসন বেসন দিয়ে কি করেন এই বেসন দিয়ে আপনি লাড্ডু তৈরি করেন দুই হাতই দিতে বাম হাত হাত বাথরুমে যাওয়ার পর হাতে সাবান দিয়েছেন বিভিন্ন রকমের পোকা থেকে বিভিন্ন রকমের পোকা ঘুরছে দেখতে পাচ্ছেন ডেটার অবস্থাও তো ভয়াবহ এখানে সমতি এই সম্মতির আপনার মালিক হলেন আন্তর্জাতিক কিশন সম্পাদক ভালো আছে ভুল আপনার লাইসেন্সই নাই লাইসেন্স না অবৈধভাবে ব্যবসা পরিচালনা করছেনoverline পদ চাও তো অবৈধভাবে দড়ক ধরে বসে আছে আপনার লাইফ চেঞ্জ নিয়ে আপনি আন্তর্জাতিক সম্পদ হয়ে ছয় মাস ছয় মাস বন্ধ থাকলে সমস্যা নেই ছয় মাস বন্ধ থাকুক এরপরে আপনি লাইসেন্স দেখাবেন আমরা খুলে দেবো উপরে কি আছে আপনাদের উপর তালায় কি কি কাজ আছে হ্যাঁ উপর তালা কি আছে দুই হাতে দিচ্ছে বাম হাত ডান হাত

বেসন এটা ময়লা আর এটা হচ্ছে বেসন বেসন দিয়ে কি করেন লাড্ডু লাড্ডু বানান তাহলে এই বেসন দিয়ে আপনি লাড্ডু তৈরি করেন আর এখানে ময়লার স্তূপ তাই না ঠিক আছে একসাথে রাখা এটা ময়লা আছে না ময়দা আছে আপনার এই যে এই যে কি এটার নাম কি যেন চট বা ত্রিপুল বলেন ময়লা আবার দুর্গন্ধ পাচ্ছেন আপনি এখান থেকে দুর্গন্ধ পাওয়া যাচ্ছে এটা দিয়ে ঢেকে রাখতেছেন এইগুলো ময়লার স্তূপ কাছে আসেন পরিষ্কার এইখান থেকে দেখেন ময়লার স্তূপ এবং ওই যে বিভিন্ন রকমের তেলা পোকা থেকে বিভিন্ন রকমের পোকা ঘুরছে দেখতে পাচ্ছেন আপনি দেখতে পেয়েছেন

যেন যতটুকু জানি আচ্ছা লাইসেন্সে ওখানে কিছু শর্তাবলী আছে একটা বিডিএস বাংলাদেশ স্ট্যান্ডার্ডস ফলো করতে হবে যেগুলো সেগুলো ওখানে স্পষ্ট লেখা থাকি লাইসেন্সের অপরদিকতে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন আছে একটু বের করুন তো আপনার লাইসেন্স 한번 একটু দেখি merhabalar স্যার আপনারা লাইসেন্স অফিসে কত সময় লাগবে ওনার সাথে বলছিলেন নাকি 10 মিনিট লাগবে 10 মিনিট আমরা 10 মিনিট অপেক্ষা করতে পারবো

অফিস তো আমরা দেখতে চাই আমরা চাই হচ্ছে যেখানে প্রোডাকশন হয় হ্যাঁ প্রোডাকশন করেন সেখানে নিট এন্ড থাকতে হবে অফিস তো আপনি সুন্দর ডেকোরেশন করেছেন আমাদের কাছে কষ্ট হলে কিছু অন্য কারণে আমাদেরকে দশ মিনিট দাঁড়া রাখেন এটা সমস্যা নেই তো ভয়ানক অবস্থা ময়লা আবর্জনা স্তূপের ভেতরে আপনি যে বেকারি তৈরি করছেন বেকারি যে জিনিসগুলো ঘরে রেখে দিয়েছেন দেখছেন আমরা হাঁটাচলা করছি বা গুলো ওখানে লাগছে তো ওগুলো খারাপ হয়

আপনি কিভাবে আন্ত সম্পাদক হচ্ছে কিভাবে আপনার তো লাইসেন্সই নেই কোন একটা অ্যাসোসিয়েশনের সদস্য পদ লাভ করার জন্য ওই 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 সংশ্লিষ্ট কর্তৃপক্ষের অনুমোদন লাগে তাই লাইসেন্স লাগে আপনার তো লাইসেন্সই নেই ওই পদটাও বাগান নিয়েছেন অবৈধ হবে এমনি আপনার ফ্যাক্টরি অবৈধ যায় না মহাজন জানি মহাজনকে বলেন আসলে ব্যাখ্যা দিক আপনার লাইসেন্স নিয়ে আপনি আন্তর্জাতিক সম্পদ আন্তর্জাতিক সম্পদ কি কাজ লাইসেন্স ছাড়া তো করতে পারবেন না কারণ যে লাইসেন্সের কিছু টার্মস এন্ড কন্ডিশন থাকে সেগুলো মানতে হয় বিএসটি কর্তৃপক্ষ বাংলাদেশ স্ট্যান্ডার্ড ওনারা নির্ধারণ করে দেয় তো সেই স্ট্যান্ডার্ডের আশেপাশে আপনি নাই আপনি কিভাবে প্রোডাকশনে যান আপনি বিস্কুট কেক পাউরুটি আর অনেক কিছু তৈরি করতেছেন আপনি তৈরি করতে পারবেন না